নেপালের অশান্ত পরিস্থিতির সাক্ষী মুর্শিদাবাদের ফারাক্কার সত্যেন ঘোষ। নেপালের বর্তমান অশান্ত পরিস্থিতির প্রত্যক্ষ সাক্ষী হয়ে ফিরলেন মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লকের পলাশী গ্রামের বাসিন্দা সত্যেন ঘোষ। পেশায় তিনি একজন গাড়ি চালক। পরিবার সূত্রে জানা যায়, ফারাক্কা বারোচ আবাসন থেকে দুই ভাইকে চোখে চিকিৎসার জন্য গাড়ি করে নেপালে নিয়ে গিয়েছিলেন তিনি। প্রায় দুই দিন আগে তারা নেপালের ভেতরে প্রবেশ করেন। সেই সময় হঠাৎ করে নেপালের অভ্যন্তরে তীব্র উত্তেজনা এবং অশান্তির পরিস্থিতি তৈরি হয়। সত্যেন ঘোষের চোখের সামনে বিপুল সংখ্যক লোকজন রাস্তায় নেমে পড়ে। পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। উত্তেজিত জনতার ভিড় তাদের দিকেও এগিয়ে আসতে থাকে। পরিস্থিতি খারাপ হতে দেখে এবং যাত্রীদের নিরাপত্তার কথা ভেবে গাড়ি চালক সত্যেন ঘোষ দ্রুত সিদ্ধান্ত নেন। সঙ্গে সঙ্গে গাড়ি ঘুরিয়ে ভারতের দিকে ফিরে আসেন তিনি। পরে ওই দুই ভাই শিলিগুড়িতে নেমে যান। অবশেষে দীর্ঘ যাত্রার পর গতকাল রাত্রে নিরাপদে নিজের বাড়ি ফারাক্কায় ফিরে আসেন সত্যেন ঘোষ। পরিবারের সদস্যরা স্বস্তি নিঃশ্বাস ফেলেছেন। এক স্থানীয় সূত্রে জানা যায়, নেপালের পরিস্থিতি এখনও অশান্ত, তবে ফারাক্কার সত্যেন ঘোষের মতো সাধারণ মানুষের জন্য এটি এক ভয়াবহ অভিজ্ঞতা হয়ে থাকবে।
আছে মানে খুব ভালো না, তো আমরা নিজে নিজে খুদ গিয়ে দেখেছি তো,
হুম।
খুব যে খুব একটা ভালো অবস্থা তা না।
কবে গেছিলেন নেপালে?
গত দুদিন আগে গেছি।
কি করতে গেছিলেন?
আমি ব্যারেজ থেকে, আমি গাড়ি গাড়ি চালক তো, ব্যারেজ থেকে দুটো পেশেন্টকে নিয়ে গেছিলাম, দুই ভাইকে।
হুম।
তো এক ভাই দেখাবে, আরেক ভাই দুটো একজন লাগবে, ওরা দুই ভাই মিলে গেছে।
কি মানে কি চিকিৎসা করতে?
চিকিৎসা বলতে চোখের ডাক্তার দেখাবে।
মানে তারপর ওখানে কত মানে নেপালে আহ, কবে প্রবেশ করেছিল?
আমরা পৌঁছেছিলাম পরশু দিন, গত দুদিন আগে।
বর্ডার বর্ডার বর্ডার
হ্যাঁ, বর্ডার ক্রস আমরা তো আর জানি না, ঝামেলা টামেলা হয়েছে ওখানে।
হুম।
এবার বর্ডারে আমাদেরকে বলছে যে তোমরা জেনে শুনে কেন আসলা এত দূর থেকে? আমরা স্যার আমরা জানি না। তো বলছে ঠিক আছে যাচ্ছ যাও, কিন্তু বেশি দূর এ, যাওয়া যাবে না।
কি পরিস্থিতি দেখলে ওখানে?
পরিস্থিতি দেখলাম মানে আমাদেরকে যখন তো পারমিশন দিল, আমাদের ভারত থেকে পারমিশন দিল, নেপাল পারমিশন দিল, যে ওরাও মানে বারণ করেছিল। তারপরে বল- আমরা গিয়ে মানে যাই ডাক্তারের কাছে, আবার প্রথম আরবারে যখন আরেক জায়গায় চেকিং করলো, চেকিং করার পর যে कहाँ जाना है, আমরা বললো "डा- डा- डॉक्टर दिखाना है आपका। तो बोलता है नहीं, इधर तो आप लोग का आना ठीक नहीं है ना, अभी तो इधर आप लोग को मालूम है इधर <clears throat> झमाला वमाला चलता है, तो देखो अगर जल्दी जल्दी हो गया तो <clears throat> doctor दिखा के निकल जाओ। তার
মানে লোকে মানে নেপালের রাস্তায় কেমন উত্তপ্ত?
ওই যেখানে আজকে তারপরে দেখছি কিন্তু কিছুটা দূরে দেখছি প্রচুর হারে আহ, করে দেখতে পাচ্ছি, পাবলিক দেখতে পাচ্ছি রোডে জায়গায় জায়গায় ধোঁয়া টোয়া উঠছে। তারপরে ও দেখছি যে কিছু কিছু লোক মানে গাড়ি ফাড়ি দেখে আ- আমাদের গাড়িটাই ছিল ওখানে, আদার্স কোনো গাড়ি কিন্তু ছিল না।
হুম হুম।
আর দু চারটা গাড়ি রোডের সাইডে ওদের লোকাল গাড়ি তো নেপালের গাড়ি সাইডে লাগানো ছিল।
আচ্ছা,
আমাদের গাড়ি যখন দেখি রোড থেকে আসছে তখন কিছু, হ্যাঁ বাইরের গাড়ি তো, এই গাড়ি এগুলো গাড়ি তো ওইদিকে খুব কম চলে স্করপিও।
মানে ভারতের গাড়ি। হুম। আচ্ছা
আমাদের গাড়ি দেখে কিছু কিছু লোক দেখছি এগিয়ে আসছে। তখনই আমাকে ওখানকার পুলিশরা বললো যে তুমি এইদিকে দিয়ে ঢুকে যাও, ঢুকে গিয়ে আগে গিয়ে দেখো হসপিটাল টসপিটাল আছে, ওইদিকে গিয়ে তোমরা নেমে দেখো, পরিস্থিতি যদি ভালো হলো দেখাও, না হলে তোমরা এখান থেকে বেরিয়ে যাও।
আচ্ছা, তারপর
দিয়ে আমরা ভয়ে ওখান থেকে না দেখিয়ে দেখিয়ে আমরা কোনো রকম আবার ভারতের বর্ডারে দেখে এসেছি।
আপনাদের কোনো লোক তাড়া করেছিল বা আপনাদের?
তারা করে বলতে কি দূর থেকে তো আমরা অতটা বুঝতে পারছি না, কিন্তু লোক এগিয়ে আসছে।
শয়ে শয়ে লোক, কত?
হ্যাঁ, শয়ে শয়ে লোক আসছে, মানে ওরা হেঁটে হেঁটে।
আচ্ছা।
আমরা ভয়ে, আমি কি করবো, ভয়ে গাড়িকে কোনো রকম অন্য ভিতরে গিয়ে,
মানে নেপালের সেনাবাহিনী আপনাদের অনেক সাহায্য করেছে।
হ্যাঁ করেছে করেছে, ওরা বলেছে যে तुम লোক ইধর কো আনা আনা नहीं नहीं चाहिए था। তা আমরা ওদের ভাষা তো অত সব বুঝতে পারি না, কিছু হিন্দি বলে, ইয়ে বলে।
নেপালের সেনাবাহিনীরা আপনাদের মানে যা সুরক্ষিত আপনাদের ওখান থেকে সরিয়ে দিয়েছে আগে থেকে।
হ্যাঁ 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 সেটাও বলেছে যে পরিস্থিতি ভালো নাই, তোমরা চলে যাও, পরিস্থিতি যখন ভালো হবে তখন ডাক্তারের কাছে আসো।
হুম। তারপর ওখান থেকে আবার কখন বেরোলে?
ওখান থেকে আমরা বেশি দূর জানি, কিছুটা গিয়ে আগে পরিস্থিতি দেখে এলাম, বাই চান্স যদি ওদের ওদের বেশি চলে আসে আমরা অন্য রাস্তা দিয়ে ওখান থেকে কোনো রকম বেরোতে পারবো না, না না না, লোকাল রাস্তা চিনতে পারবো না।
হুম। লোকাল রাস্তা তো চিনতেও পারবে না।
আর রাস্তা আমরা যেখানে এই ভারত বর্ডার গেলে আমাকে ওই ওই এক ব্রিজের উপর দিয়ে যেতে হবে, একটা ব্রিজ আছে,
কোন কোনটাতে ঢুকেছিল?
আমরা পানি ট্যাঙ্কি উঠে গেছি।
আচ্ছা। তারপর ওখান থেকে কটার সময় বেরোলে আবার?
ওখান থেকে আমরা মোটামুটি খুব জোর, আমরা খুব জোর পনেরো মিনিট।
কতক্ষণ ছিলে নেপাল বর্ডারে? নেপাল বর্ডারে
হ্যাঁ, কারণ ওখানে যা পরিস্থিতি দেখলাম আমাদের থাকার মতন পরিস্থিতি নাই, আর যেহেতু আমরা বাইরে, ওখানে আমাদেরকে কে কেউ কেউ মারবে কি করবে, আমাদের কে সাহায্য করবে? তখন বললো তোমরা জানো অশান্তি লেগেছে, ওরা আসলা কেন? ওই কারণে ভয়ে আমরা বেরিয়েছি।
তারপর যে দুই ভাই যা চিকিৎসা করতে তারা কোথায়?
তাদেরকে ওখান থেকে বেরিয়ে বেরিয়ে আমি শিলিগুড়ি নিয়ে গেলাম।
হুম।
শিলিগুড়িতে ওরা বললো যে চলো ওখানে যদি সেরকম ভালো ডাক্তার পাই তো ওখানে দেখে নেবো, না হলে এখানকার যা পরিস্থিতি দেখলাম আমাদের ভালো লাগে না, আমাদের ভয় পাচ্ছি। দিয়ে আমি শিলিগুড়িতে ওনাদেরকে সঙ্গে একদিন হল্ট করে একটা কোনো হোটেলে বাস স্ট্যান্ডে নামিয়ে আমি গতকালকে রাত্রে বাড়ি ফিরে গেছি।
এখনো কি আতঙ্ক লাগছে সে পরিস্থিতি দেখে?
লাগছে ঘুমাতে গেলে ওই ওই দৃশ্যটাই মনে আসছে যে আমরা কিভাবে বেরালাম, কিভাবে গেলাম ওখানে, ওই দৃশ্যটা এখনো চোখেই ভাসছে।
তোমার নাম?
সত্যেন ঘোষ।
গাড়ি চালক।